আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blog. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, মুগ ডাল দিয়ে কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছি। প্রিয় দর্শক দেখুন, আমার মুড়িঘণ্টটা বসিয়েছি, বেশ কিছু সময় হয়েছে। এদিকে চুলে একটা হাঁড়ি দিয়েছি, আমি এটা এখন কিভাবে তৈরি করে নিচ্ছি দেখতে থাকুন। তেল দিয়ে দিলাম, এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো সেচে নিয়েছি, ছেড়ে দিচ্ছি, তেলে দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু কাঁচা ব্যবহার করব, দিয়ে দিয়েছি। দেখুন দর্শক, কাতল মাছের মাথাটা দিয়ে দিয়েছি মুগ ডালে। মুগ ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কাতল মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এখানে এক পিস দারচিনি ভেঙে দিয়েছি ভালো করে। রাঁধুনির পাঁচফোড়ন দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিইনি, লবণটা এখন অ্যাড করব। লবণ অ্যাড করে দিচ্ছি, কারণ লবণটা পরে দিলে ভালো হয়, ডালটা তখন সম্পূর্ণ ফেটে যায়। দেখুন ডালটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে, মাছের মাথাটাও হয়ে গিয়েছে, সব কিছুই দেওয়া হয়েছে। আমি এখন ডালটা ফোড়ন দিব। এখানে চুলায় পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়েছি। রাঁধুনির পাঁচফোড়ন দিচ্ছি। এখানে দেখুন এটাতে বিরিয়ানির মশলা আছে, বিরিয়ানির মশলা থেকে একটু অ্যাড করব, তাহলে এটা আমার মুড়িঘণ্টটা সুঘ্রাণ হবে খুব, আবার টেস্ট হবে। অ্যাড করে দিয়েছি। আসলে মাছের বড় মাছের মাথাগুলো দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে ভালোই লাগে।
এতে অল্প একটু হলুদের গুঁড়ো অ্যাড করব। আমি এখন এই যে মাছের মাথাটা, তেলটা আমার হয়ে গেছে, মাছের মাথাটা তেলে কষিয়ে নেব একটু ভালো করে। মাথাটা তুলে নিচ্ছি। মাথাটা ভেঙে দিয়েছি, এটা ভালো করে কষাতে হবে। মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম একটু। এখানে আমি বিরিয়ানির মশলা দিয়েছি একটু, এটা অনেক টেস্ট হবে। মাছের মাথাটা সুঘ্রাণ হয়ে যাচ্ছে, আমার তেলটাও সুঘ্রাণ হচ্ছে একই সাথে। কাতল মাছটা বেশ বড়ই ছিল, মাছটা খাওয়া হয়ে গেছে আমাদের। মাথাটা আছে, ভাবলাম মাথাটা দিয়ে একটু মুড়িঘন্ট করি মুগ ডাল দিয়ে। দেখুন দর্শক, পানিগুলো শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উপরে ভেসে আসছে, মানে আমার মাছের মাথাটা কষানো হয়ে গিয়েছে। আবার এখানের মশলাগুলো ভালো করে গরম হয়ে গিয়েছে, একটা সুঘ্রাণ বের হয়েছে খুব সুন্দর। আমি এখন এতে ডালটা ছেড়ে দিব।
নাড়াচাড়া করে দিচ্ছি, ডাল সহ মশলা সহ সবকিছু মাখো মাখো হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। প্রিয় দর্শক দেখুন, এটা আমি এখন আমার সম্পূর্ণ ডাল ছেড়ে দিব, ছেড়ে দিচ্ছি। হাঁড়িটা আবার আর একটু ডাল দিয়ে আরেকবার এটা নাড়াচাড়া করে নিয়ে নিব, তাহলে আমার এখানের যে মশলা, মাছের তলার উপাদানটা সব একসাথে উঠে যাবে। খুবই সহজে আমি আমার রেসিপিটা করেছি। দেখুন দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। একটা লাইক দিতে ভুলবেন না যেন। দেখুন মাখো মাখো হয়েছে। কাতল মাছের মাথা দিয়ে আমি যে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করেছি। এই ধরনের একটা রেসিপি হলে আর কোনো কিছু লাগে না খাওয়ার জন্য। সাথে একটু শাক সবজি রাখলে হয়। দুপুরে লাউ তরকারি করেছি, মাছ দিয়ে সবজি খেয়েছি, এখন আর ভেজিটেবলস করে নিই, এটা দিয়ে ভাত খেয়ে নিব রাতের বেলা। অল্প একটু লবণ অ্যাড করতে হবে, অনেক টেস্ট হয়েছে, কারণ আমি এখানে বিরিয়ানির মশলা দিয়েছি তো আলাদা একটা টেস্ট হয়েছে। আর একটু লবণ অ্যাড করতে হবে, দিয়ে দিলাম।
একেবারে পারফেক্ট একটা মুড়িঘণ্ট তৈরি হয়ে গিয়েছে প্রিয় দর্শক, অনেক সুস্বাদু হয়েছে। এমন করে সুন্দর করে ডাল সহ মাছের মাথাটা আগে সিদ্ধ করে নেবেন, তারপর ফোড়ন দিবেন, সাথে একটু বিরিয়ানির মশলা অ্যাড করে দিবেন, আলাদা একটা টেস্ট হবে মুগ ডালের মুড়িঘণ্টটা। হয়ে গেল আমার কাতল মাছ দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না। প্রিয় দর্শক ভালো থাকুন, শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।